শেখ হাসিনা। শেখ হাসিনা পালিয়ে গেছে তার সতেরো বছরের স্বৈরাচারী শাসন, অর্থাৎ একনায়কতান্ত্রিক একা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার শাসন ব্যবস্থার খেসারত হিসেবে। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কি গণতান্ত্রিকভাবে সরকার পরিচালনা করছেন? তার যে কাজের পরিধি কিংবা তার যে সীমারেখা ছিল অন্তর্বর্তী সরকার হিসেবে জুলাই হত্যাকাণ্ডের বিচার, সুষ্ঠু নির্বাচন এবং বাংলাদেশকে বিশৃঙ্খলা থেকে মুক্ত রাখতে একটা স্থিতিশীল ব্যবস্থা প্রবর্তনের জন্য যে প্রাথমিক দায়িত্ব, সেই দায়িত্বের বাইরে যে এমন সব আন্তর্জাতিক সিদ্ধান্ত কেন নিচ্ছেন ডক্টর ইউনূস? প্রশ্ন এসেছে যে ডক্টর ইউনূস কি তাহলে দ্বিতীয় নোবেল পুরস্কারের আশায় বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রামকে আরেকটি যুদ্ধক্ষেত্র বানাতে চাইছেন কিনা? কেন এই প্রশ্ন এসেছে? এই প্রশ্ন এসেছে জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। মিয়ানমারের বেসামরিক লোকজন বলতে রাখাইনে যুদ্ধক্ষেত্র, যেখানে আরাকান আর্মি দখলে রেখেছে, মিয়ানমারের সরকারের নিয়ন্ত্রণ নেই, সেই জায়গায় সেখানে বেসামরিক লোকজনের জন্য যোগাযোগ অব্যাহত রাখতে বাংলাদেশের রোহিঙ্গারা যেখানে আশ্রয় নিয়েছে সেই চট্টগ্রামের সেই জায়গায় এবং আরাকান অঞ্চলের একটা যোগাযোগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। এই বছরের প্রথমার্ধে মায়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কা করেছিল জাতিসংঘ। এই জন্য গৃহযুদ্ধ পর্যদস্ত রাখাইন রাজ্যে মানবিক সহায়তা পৌঁছে দিতে বাংলাদেশের কাছে জাতিসংঘ করিডোর দেওয়ার অনুরোধ করেছিল বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব। আপনাদের সে মনে আছে, মার্চ মাসে বাংলাদেশে ভ্রমণে এসেছিলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তখন কি অনুরোধ রেখেছিল, কি ধরনের আলোচনা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যেতে দেখেছিলাম অ্যান্তনিও গুতেরেসকে নিয়ে রাখাইন দুঃখিত কক্সবাজারের যেখানে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে সেখানে তারা বক্তব্য দিয়েছে। কিন্তু কি আলোচনা হয়েছিল, কি চুক্তি হয়েছিল আমরা তখন কিছুই জানতাম না। এখন আমরা জানছি যে জাতিসংঘ নাকি বাংলাদেশকে অনুরোধ জানিয়েছিল সেখানে মানবিক করিডোর খুলে দেওয়ার জন্য। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ যখন এই কথা বলছেন, তখন রাজনৈতিক দলগুলো এইটাকে দেখছে মারাত্মক ঝুঁকি, সরকারের একরোখা সিদ্ধান্ত, এবং তারা বলছে যে বাংলাদেশ আরো একটা গাজার পরিস্থিতি সৃষ্টি হোক এটা তারা চায় না। সরকারের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে এটি নিয়ে বৈঠক করা। মির্জা ফখরুল যেটা বলছিলেন নিশ্চয়ই একবার শুনেন এক ঝলক।
বাংলাদেশের যে উপদেষ্টা, আপনার বৈদেশিক উপদেষ্টা তৌহিদ সাহেব, তিনি বলছেন যে আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য আমরা একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, মানবিক একটা প্যাসেজ আমরা আরাকানে দিতে চাই, দিচ্ছি।
পরে যোগাযোগ করার জন্য তারা এখানে একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ দিচ্ছে। সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা জড়িত আছে। সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা। এটা কথা না বলে তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে আজকে এই হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলে তারা জায়গা দিচ্ছে। আমাদের মানুষকে সাহায্য করার ব্যাপারে কোনো আপত্তি নাই, জাতিসংঘ উদ্যোগ নিয়ে তাকে সাহায্য করার ব্যাপারে আপত্তি নাই। এটা হতে হবে সমস্ত মানুষের সমর্থনে। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না।
একই রকম মন্তব্য দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, রাখাইনের সাথে মানবিক করিডোরের বিষয়টি স্পষ্ট নয়। এই বিষয়টি জাতির সামনে স্পষ্ট করা দরকার, কারণ এর সাথে অনেক নিরাপত্তা বিষয় জড়িত থাকতে পারে। জামায়াতে ইসলামী এবং বিএনপি একই রেখায় থেকে খুব বেশি বিষয়ে বক্তব্য দেয়, এটা আমাদের সাম্প্রতিক সময়ে আমরা দেখিনি। অন্তত এই বিষয়ে বিএনপি এবং জামায়াত ইসলামী একই রেখায় থেকে বক্তব্যটা দিচ্ছে এই কারণে যে এর একটা মারাত্মক ঝুঁকি এবং মারাত্মক একরোখা সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশের অবস্থান কি হবে, সেসব প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস সরকার তার দায়িত্বের পরিধির বাইরে যেয়ে নিজেই একাই সিদ্ধান্ত নিচ্ছে। দুজন বিশ্লেষক সময় টিভির সাথে সাক্ষাৎকারে আমি দেখছিলাম তারা একই রকম মন্তব্য করেছেন। এর মধ্যে একজন আছে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক প্রফেসর ইমতিয়াজ আহমেদ এবং আরো একজন। তারা বলছে যে রোহিঙ্গাদের ফিরে দেওয়ার কাজ যদি উন্মুক্ত না হয়, অর্থাৎ এই যে করিডোর দেওয়ার বিষয় নীতিগত সিদ্ধান্ত, যেসব পর্যালোচনা এবং শর্তের ভিতরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে এই রোহিঙ্গাদের ফিরিয়ে দেওয়াটাই তো বাংলাদেশের একমাত্র এজেন্ডা। তো রোহিঙ্গা শব্দটা যদি না থাকে, রোহিঙ্গা প্রত্যাবর্তন যদি শব্দটা না থাকে, তাহলে এই করিডোর মারাত্মক নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে বলে তাদের আশঙ্কা। এখন দেখা যাক আরাকানের সাথে রোহিঙ্গাদের এবং বাংলাদেশের এবং মিয়ানমারের বেসামরিক লোকজনকে সহায়তা করার নামে যে মানবিক করিডোর, এইটা কি নতুন আলাপ? এইটা নতুন আলাপ না। মার্চের বারো তারিখে এই বছরই প্রথম আলোতে প্রকাশিত এক নিবন্ধে বলা হয় যে মিয়ানমারের রাখাইন রাজ্যে গৃহযুদ্ধের শিকার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা এবং বাণিজ্যিক কার্যক্রম অব্যাহত রাখতে বাংলাদেশ এবং আরাকান আর্মিকে মানবিক করিডোর দিতে বলেছে ফোর্টিফাই রাইটস। ফোর্টিফাই রাইটস কি? থাইল্যান্ড ভিত্তিক মানবাধিকার সংগঠন। মার্চের বারো তারিখে যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ ভ্রমণ করবেন কিংবা করছেন, এরকম একটা সময়ে তারা এই আহ্বানটি জানায় প্রথমবারের মতো। এটা থাইল্যান্ডের একটি মানবাধিকার সংগঠন। এখন মানবাধিকার সংগঠন বাংলাদেশে অনেকে আছে, মানবাধিকার সংগঠন ভারতেও আছে, মানবাধিকার সংগঠন চীনে আছে, মানবাধিকার সংগঠন যুক্তরাষ্ট্রেও আছে। আমরা জানি না জাতিসংঘ কোন প্রক্রিয়ায় কোন ভিত্তিতে বাংলাদেশকে মানবিক করিডোরের বিষয়টি জানায়। আপনারা কি জানেন যে মানবিক করিডোরের এই সিদ্ধান্ত, নীতিগত সিদ্ধান্ত যখন আজকে প্রকাশিত হয়েছে, তার একদিন আগে যুগান্তর একটি সংবাদ প্রকাশ করেছে যে আরো প্রায় দেড় লক্ষাধিক রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে গত এক দেড় মাসে, অর্থাৎ জাতিসংঘের মহাসচিব ভিজিট করে যাওয়ার পর থেকে কিংবা এবছরের শুরুর থেকে এ পর্যন্ত। আপনারা ভাবতে পারছেন আরো প্রায় দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এর আগে থেকে অন্তত দশ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আছে। ঈদের আগে নাকি রোহিঙ্গারা তাদের দেশে ফিরতে পারবে, এই ধরনের একটি সংবাদ সরকারি তরফ থেকে প্রচার প্রচারণা করা হয়েছিল বেশ কিছুদিন আগে। সেই সংবাদ দেখে কেউ কেউ এটিকে ইউনূসের আন্তর্জাতিক সম্পর্কের যে দক্ষতা, সফলতা হিসেবে তাকে দ্বিতীয় নোবেল এনে দেওয়ার মতো একটা প্রচার প্রচারণা আমরা অব্যাহত দেখেছিলাম। বিশ্লেষক জাহেদুর রহমান এবং আরো কয়েকজন স্পষ্ট করে বলেছিলেন যে এটি সম্ভব না, তারা বাহুল্য কথা বলছেন, এটা একটা চ্যালেঞ্জ ওপেন ছেড়ে দিয়েছিলেন। আমরা দুদিন পরে দেখলাম যে সরকারের নিয়োগপ্রাপ্ত জাতীয় উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান একই কথা বলছে যে এখন সম্ভব না। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেবও বলছেন এখন সম্ভব না। এই সম্ভব না সম্ভবের মধ্যে প্রায় দেড় লক্ষ নতুন রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। অথচ আমরা গল্প বলছি কি যে আগামী ঈদের আগেই নাকি তারা দেশে চলে যাবে, আগামী ঈদের আগেই নাকি তারা তাদের বাপদাদার ভিটে ফিরবে। সেই বাপদাদার ভিটায় ফেরা অর্থাৎ রোহিঙ্গা প্রত্যাবর্তন বিষয়টিকে যতটা না আগাচ্ছে তার চেয়ে বেশি গতিতে নতুন বিষয় সামনে চলে আসলো কি মানবিক করিডর। এখন দেখা যাক যে কেন মানবিক করিডর নিয়ে আগ্রহী ডক্টর ইউনূস। প্রশ্ন আসছে আবার কি নোবেল পেতে চান কিনা তিনি। দেখুন, আরাকান আর্মি যুদ্ধ করছে মিয়ানমারের সরকারের সাথে। কেন যুদ্ধ করছে? কারণ হলো আরাকান রাজ্যের দখল তারা নিতে চায় এবং নিয়ে রেখেছেও। মিয়ানমারের সামরিক জান্তা বার্মার যে ম্যাপ, মানচিত্র, সেই মানচিত্র অখণ্ড রাখতে প্রতিনিয়ত হিমশিম খাচ্ছে। মিয়ানমারে আরাকান আর্মি যদি একটি গোষ্ঠী হয়, তাহলে চীন এবং সাচিন এ ধরনের নানান রকম গোষ্ঠী দিয়ে মায়ানমারের যে মাপ, বার্মার যে রাজনৈতিক ম্যাপ, সেটা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে।
নেইপিডো মায়ানমারের রাজধানী, যেখানে সামরিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ, সেই জায়গাটা বাদে অন্যান্য জায়গায় উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে কোথাও তাদের তেমন নিয়ন্ত্রণ নাই। একটা সময় গত বছরে আশঙ্কা করা হচ্ছিল, ভাবা হচ্ছিল যে মায়ানমারের মানচিত্র সম্ভবত খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে, এই দেশ আর থাকবে না, এবং আরাকানে মুসলিমদেরকে সংখ্যাগরিষ্ঠ একটি আলাদা স্টেট গঠনের জন্য নানান দিক থেকে রাজনৈতিক দাবি আছে। যুক্তরাষ্ট্রের তরফ থেকে আরাকান রাজ্যকে স্বাধীন করে আরাকানের যেই বার্মার সাথে আরাকানের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের পেছনে ইন্ধন দেওয়ার একটা গল্প আছে, আমরা জানি না ঘটনা সত্যি কিনা। ভারতের নিজস্ব এখানে স্বার্থ আছে। ভারত কি চায়? আরাকান আর্মির সাথে সম্পর্ক রাখতে চায় নাকি মায়ানমার সরকারের সাথে সম্পর্ক রাখতে চায়? দ্বন্দ্ব আছে। একই দ্বন্দ্ব আছে চীনের, কারণ চীন বাংলাদেশের বন্দরে যেমন তাদের বাণিজ্য আছে, বন্দরের কার্যক্রম আছে, তেমনি রেঙ্গুন এবং মায়ানমারের নিচে সামুদ্রিক অংশে তাদের বিশাল বিনিয়োগ আছে। এই বিনিয়োগ কাদের দিয়ে রক্ষিত হবে? মিয়ানমার সামরিক সরকার রক্ষা করবে, না যারা বিদ্রোহীরা মিয়ানমারের ভূমি একটু একটু করে দখলে নিচ্ছে তারা এটাকে নিয়ন্ত্রণ করবে? সেজন্য চীনের তরফ থেকে নানান রকম ডিপ্লোম্যাসি আছে। এই ডিপ্লোম্যাসি হলো যুক্তরাষ্ট্রের তরফ থেকেও আছে। তারা চায় না চীন এই অঞ্চলে আধিপত্য বিস্তার করুক, তারা চায় না যে চীন মিয়ানমারের এই বিদ্রোহী ঘাঁটিগুলো দখল করে থাকার কারণে চীন এই এলাকার প্রভাব বিস্তার করুক। সুতরাং যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে একটা দ্বন্দ্ব আছে এই মিয়ানমারের ভূমি নিয়ে, রাখাইন স্টেট নিয়ে। চীন যেমন চায় রাখাইনের কন্ট্রোল তাদের হাতে রাখতে, যুক্তরাষ্ট্রও চায় রাখাইনের কন্ট্রোল তাদের হাতে রাখতে। তো চীন এবং যুক্তরাষ্ট্রের এই দুই পরাশক্তির মধ্যকার যে যুদ্ধ উন্মাদনা কিংবা এই রাখাইন স্টেট বার্মাকে কেন্দ্র করে তাদের যে আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, সেইটার বলির পাঠা হিসেবে বাংলাদেশের মাটি, চট্টগ্রামের দক্ষিণাঞ্চল, যেখানে বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র, আমাদের বন্দর, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য সবকিছু, এরকম একটা জায়গায় যে বিস্ফোরা হিসেবে রোহিঙ্গারা প্রায় দশ লক্ষাধিক মানুষ আছে, আবার নতুন করে আসলো, তাদেরকে নিয়ে একটা রাজনীতি হচ্ছে, একটা যুদ্ধ উন্মাদনার প্রেক্ষাপট তৈরি হচ্ছে। এটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জানবে না, এটা বাংলাদেশ নিয়ে যারা ভাবেন, নীতি নির্ধারণ করেন তারা জানবেন না, বাংলাদেশের বৃহত্তর পরিসরে এটা আলোচনা হবে না। এটা কোন ধরনের একরোখা এবং স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত ডক্টর ইউনূস সরকারের? সেটি একটি যৌক্তিক প্রশ্ন। সেই প্রশ্ন তুলেছেন বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল, বিশ্লেষকরা। কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগ দিয়ে ইউনূস সরকার একবারও এটিকে জাতীয় ফোরামে উত্থাপন করার কোনো প্রয়োজনীয়তা বোধ করেননি। অথচ তারা যে সংস্কার প্রস্তাব প্রণয়ন করার জন্য গড়িমসি করছে, ফোর্স করছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রের চুক্তি, রীতিনীতি এগুলোকে সামনে নিয়ে যাওয়ার জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী অবশ্যই ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এনসিসির মাধ্যমে উত্থাপন করবেন এবং সেখানে আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন। বুঝুন পার্থক্যটা একবার। জনগণ যাকে নির্বাচিত করে ক্ষমতায় বসাবে পাঁচ বছর রাষ্ট্র পরিচালনা করার জন্য, আন্তর্জাতিক ক্ষেত্রে চুক্তি করার আগে সাংবিধানিক কাউন্সিলের সিদ্ধান্ত গ্রহণ করা বাধ্যতামূলক করা হচ্ছে সংস্কার প্রস্তাবে। আর অন্তর্বর্তী সরকার, যাদের এই সমস্ত কোনো কাজের ম্যান্ডেট নাই, আন্তর্জাতিক চুক্তি করার ম্যান্ডেট নাই, কেবল দেশকে স্থিতিশীল করা, জুলাই হত্যাকাণ্ডের বিচার করা, নির্বাচনকে সঞ্চালন করাই যাদের কাজ, সেই সরকারের প্রধান ডক্টর ইউনূস এনসিসি সাংবিধানিক কাউন্সিল, তার উপদেষ্টা পরিষদ কোথাও রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা না করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন মিয়ানমারকে, আরাকান আর্মিকে মানবিক করিডর দিবেন, যে মানবিক করিডরের প্রেক্ষাপটে খেপে যেতে পারে যুক্তরাষ্ট্র, খেপে যেতে পারে চীন, খেপে যেতে পারে ভারত, খেপে যেতে পারে থাইল্যান্ডের সামরিক সরকার। আমরা জানি না কোথায় এটার রাজনীতি কোন দিকে সমীকরণ গড়াচ্ছে। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন অং সান সুচি মায়ানমারের। বলা হয় যে এক শান্তিতে নোবেল পুরস্কারের সূচি মায়ানমারকে খণ্ড বিখণ্ড করেছেন। বাংলাদেশেও ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন একবার। ওনার সম্ভবত এক শান্তি পুরস্কারে সম্ভবত উনি ক্ষান্ত নন। কোনো কোনো ল্যাসপেন্সার এবং কোনো কোনো সহযোগী, কোনো কোনো শোভনোধ্যায়ী তাকে যে দ্বিতীয় নোবেল পুরস্কারের স্বপ্ন দেখিয়েছেন, আশা দেখিয়েছেন, হুজুগ তুলেছেন, নোবেল পুরস্কার আরেকটি পাওয়ার জন্য কি ডক্টর ইউনূস এরা পাকলে হোক আর কাঁচা থাকলেই হোক, এটা কাকের কিছু যায় আসে না। ভারত পাকিস্তানের যদি যুদ্ধ বাঁধে, সেখানে আমাদের কাকা করার কি আছে? ভারত পাকিস্তানের যুদ্ধ কি আমাদের খাওয়ার বিষয়, নাকি আমাদের জড়ানোর বিষয়, নাকি আমাদের ভাববার বিষয়? যদি না সীমান্তে আমাদের কেউ আক্রমণ করে কিংবা সীমান্তে আমাদের উপর কেউ আঘাত করে, বাংলাদেশের এই সময়ে নতুন একটা যুদ্ধে জড়ানো কিংবা যুদ্ধের প্রস্তুতি নেওয়ার গল্প, এটা কি শুধুই কথার কথা, নাকি না এটার একটা সুদূর প্রসারী প্রভাব আছে? কেন আজকের এই আলোচনা করছি করছি ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের, তিনি সশস্ত্র বাহিনী দিবসে অংশগ্রহণ করে সেনাবাহিনীর উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় বলেছেন যে চারিদিকে যুদ্ধের দামামা, আমি শান্তিপ্রিয় মানুষ, আমি যুদ্ধ চাই না, কিন্তু পরিস্থিতি যেরকম মনে হচ্ছে দু একদিনের মধ্যেই যুদ্ধ হবে, যুদ্ধ বেঁধে যেতে পারে, সত্যি হতে পারে, গুজবও হতে পারে। তেমন হলে আমাদের তো হাত গুটিয়ে বসে থাকার উপায় নেই, আমাদের প্রস্তুতি থাকতে হবে। আমরা শুনি এক ঝলক তার কথা।
এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে।
আমি যখন আলোচনা করছি তার প্রায় চব্বিশ ঘন্টা আগে এই বক্তব্য তিনি দিয়েছেন। আমি এরই মধ্যে দেখেছি ইন্টারনেটে এবং নানান জায়গায় এটি দারুণভাবে মানুষ দেখছে এবং এটি একটি আগ্রহের কেন্দ্র সৃষ্টি হয়েছে। আসলেও কি আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধবে বাঁধবে কিনা, এবং সেই যুদ্ধ বাঁধলে আমাদের সেখানে জড়ানো উচিত কিনা, কিংবা ডক্টর ইউনূসের এই কথার প্রেক্ষিতে তিনি কি বার্তা দিতে চেয়েছেন আন্তর্জাতিক অঙ্গনে, কি বার্তা দিতে চেয়েছেন ভারতকে, কি বার্তা দিতে চেয়েছেন পাকিস্তানকে, কি বার্তা দিতে চেয়েছেন চীনকে, এগুলো বিশ্লেষণের বিষয়, আলোচনার বিষয়। তার এই বার্তা একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি দিতে পারেন কিনা তৃতীয় কোনো দেশ, যেই দেশে যুদ্ধের কোনো আঁচ কিংবা ছায়া লাগলেই আমাদের দারুণ ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই সমস্ত আকপাচ না ভেবে কিংবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, জাত সেনাবাহিনীদের সাথে বৈঠক কিংবা নিরাপত্তা কাউন্সিল, উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত, রাজনৈতিক দলের সাথে বসে করণীয়, এইগুলো সব ব্যতি রেখে তিনি একা একা একটা অনুষ্ঠানে গেলেন এবং বালখিল্যভাবে বলে ফেললেন যে আমাদের যুদ্ধের প্রস্তুতি লাগবে। এটি কতটা বাস্তব সেটি নিয়ে আজকের আলোচনা। দেখুন, ডক্টর ইউনূস কোন প্রেক্ষিতে এই যুদ্ধের কথা বলেছেন সেটি আপনাদের একটু স্মরণ করিয়ে দেই। সেটি হলো, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল যেই আঘাত আক্রমণ হয়, সেই আক্রমণে অন্তত ছাব্বিশ জনের প্রাণহানি ঘটেছে, ছাব্বিশ জন পর্যটকের। এই প্রাণহানির ঘটনা হৃদয় বিদারক। কিন্তু কাশ্মীরের যে অন্তর্দ্বন্দ্ব, কাশ্মীরের যে যুদ্ধ অবস্থা, কাশ্মীরের মানুষের রাজনৈতিক ভাগ্য প্রশ্নে যে সিদ্ধান্তহীনতা, সেটা তো আরো বেশি দুঃখজনক। অনেক বছর ধরে ঝুলে আছে। কাশ্মীরের ভূখণ্ড একটা অংশ ভারত দখল করে রাখছে, যেটার নাম হচ্ছে জম্মু কাশ্মীর, আর একটা অংশ পাকিস্তান দখল করে আছে, যেটার নাম হচ্ছে আজাদ কাশ্মীর। এই কাশ্মীরের বাসিন্দারা উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাসিন্দা হলেও তারা পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত হতে পারেনি, কেননা তখনকার তাদের যে শাসক ছিলেন সেই শাসক সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা ভারতের সাথে থাকবেন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই সিলসিলা চলে আসছে এবং এই সিলসিলায় আমরা দেখেছি এক না একাধিকবার ভারত পাকিস্তান ছোটখাটো ছোট বড় যুদ্ধে জড়িয়েছে এবং কয়েক দশক পরপরই কিংবা কয়েক বছর পরপরই এই যুদ্ধের মতন পরিস্থিতি সৃষ্টি হয়। এবারে পরিস্থিতি সৃষ্টি হলো। এর আগে আমি যতদূর মনে করতে পারি যে তাজমহল হোটেলে মুম্বাইয়ে যে আত্মঘাতী হামলা হয়েছিল, সেখানে যেসব প্রাণহানি ঘটেছিল তার প্রেক্ষিতে একবার ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধের প্রস্তুতি এবং যুদ্ধ শুরু হয়েছিল। ইমরান খান যখন সরকারে ছিলেন তখন একবার ভারত পাকিস্তান একটা যুদ্ধ অবস্থায় পৌঁছায়। সেই সময় আমরা দেখেছিলাম যে ভারতীয় সৈন্যরা কিভাবে পাকিস্তানের মাটিতে আক্রমণ করতে গিয়ে বিমান বিধ্বস্ত হয়ে আটকে ছিল এবং তাদেরকে কিরকম ভালো ব্যবহার করে ভারতে ফেরত পাঠানো হয়েছে, সেসব গল্প আমরা জানি। সেটা খুব বেশি দিন আগের কথা না। তো এই যে মুম্বাই হোটেলকে হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যুদ্ধ উত্তেজনা, ইমরান খানের সময় আর একবার যুদ্ধ উত্তেজনা, বর্তমানে আরেকটি যুদ্ধ উত্তেজনা আমরা দেখছি। আদৌ কি যুদ্ধ হবে কি হবে না সেটা সময় বলে দিবে। তবে পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেছেন যে তাদের কাছে নিশ্চিত গোয়েন্দা তথ্য আছে, ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে তাদের যুদ্ধ শুরু করতে পারে ভারতের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে। যেটা আবার ভারত এটাকে বলছে যে না, এটা একটা অপপ্রচার। কিন্তু কখন বলছে অপপ্রচার? অপপ্রচার বললেও আমরা দেখছি নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর তিন বাহিনী প্রধানদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে নাকি নির্দেশনা দিয়েছেন যে ফ্রি হ্যান্ড, অর্থাৎ যুদ্ধ অবস্থা প্রশ্ন মোকাবেলায় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেনাবাহিনীর হাতের উপর ন্যস্ত করেছেন তিনি। তো স্বাভাবিক অর্থেই এটি একটি যুদ্ধ উন্মুখ পরিস্থিতি। যদিও সারা বিশ্বব্যাপী এই যুদ্ধকে নিয়ে কথাবার্তাকে ডি-এসকেলেট করার, অর্থাৎ প্রমোশন করার, প্রশমিত করার আবেদন জানানো হচ্ছে। ভারতের এই যে অবস্থা, পাকিস্তানের অবস্থা, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও টুইট করেছেন যে তিনি কথা বলেছেন ভারত এবং পাকিস্তানের সংশ্লিষ্ট দপ্তরের সাথে, আহ্বান জানিয়েছেন যে এটা ডি-এসকেলেট করার জন্য। একই রকম আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। তিনি দুই পক্ষের সাথে কথা বলেছেন এবং এটাকে ডি-এসকেলেট করার জন্য কথা বলেছেন। কেননা এটা যদি এসকেলেশন, অর্থাৎ এই উত্তেজনা প্রধান উন্মাদনা যদি বাড়ে, তাহলে কোনো পক্ষের লাভ নেই। লাভ নেই এই কারণে যে ভারত এবং পাকিস্তান দুই দেশই পারমাণবিক শক্তিধর, শক্তিসম্পন্ন দুটি দেশ। এখন এই দুটি দেশ যদি ফুল স্কেল যুদ্ধে জড়িয়ে পড়ে, পারমাণবিক বোমার যদি ব্যবহার হয়, তাহলে কোটি মানুষের প্রাণহানি ঘটবে। কারণ আপনারা জানেন ভারত এবং পাকিস্তান উভয়ই হচ্ছে পৃথিবীর অন্যতম জনবহুল দেশ। সেই পারমাণবিক শক্তিধর দুটি দেশের মধ্যে যখন যুদ্ধ উন্মাদনা, সেই উন্মাদনায় একজন শান্তি পুরস্কারের মহান মানুষ আমাদের রাষ্ট্র পরিচালনা করছেন, ভুলে যাওয়ার উপায় নাই, অস্বীকার করার উপায় নাই। তিনি শান্তিতে নোবেল পুরস্কার প্রায়, তাকে বিশ্ব পরিমণ্ডলে অন্যরকম মর্যাদা দেওয়া হয়। বিশ্বের নামি দামি বিশ্ববিদ্যালয়ে তাকে ডেকে নিয়ে যাওয়া হয় তার বক্তৃতা শোনার জন্য। পৃথিবীর অনেক দেশে তার শান্তির মডেল কিভাবে কাজ করবে সেজন্য তার পরামর্শ চাওয়া হয়। মানুষ তার সাথে ছবি তোলে। বাংলাদেশের কথা বলছি না, বিদেশে যেখানেই যাবেন, বিশ্বে বাংলাদেশের অন্যতম গ্লোবাল বৃহৎ সেলিব্রিটি হিসেবে তিনি পরিচিত। তিনি শান্তির কথা বলবেন, প্রয়োজনে তিনি দুই দেশের দুই প্রধানমন্ত্রীকে ফোন দিবেন, কথা বলবেন যে না, যুদ্ধ এই অঞ্চলে শান্তি আনবে না, স্থিতিশীলতা আনবে না, যুদ্ধ ধ্বংস আনবে। সেটা না করে শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সেনাবাহিনীকে বলছেন যুদ্ধের জন্য প্রস্তুতি থাকতে হবে।
সেটি নিশ্চয়ই কাকের কাকার মতোই, তাই না? ভারত পাকিস্তান যুদ্ধ যদি একটা বেল হয়, সেই বেল কি বাংলাদেশ খেতে পারবে কিনা? তো বাংলাদেশ যদি না খেতে পারে, বাংলাদেশের চালক হিসেবে ডক্টর ইউনূস কেন কাকা করছেন? অনেকেই খেপে যেতে পারেন এই প্রশ্নে যে না, যুদ্ধ যদি প্রতিবেশী দেশে বাধে তাহলে যুদ্ধে যুদ্ধের প্রস্তুতি, অর্থাৎ যুদ্ধ মোকাবেলায় আমাদের উপর আঘাত আসলে আমাদের মোকাবেলায় প্রস্তুতি তো জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়, জাতীয় নিরাপত্তার বিষয়। এটিকে আপনি উপেক্ষা করতে বলেন কিভাবে? আপনারা উপেক্ষা করেন কিভাবে? যৌক্তিক প্রশ্ন। যুদ্ধ যদি বাধে পাকিস্তান এবং ভারতের মধ্যে এবং বাংলাদেশ যদি সীমান্ত কোনোভাবে আক্রান্ত হয়, কোনো সীমান্ত, আমাদেরও কথা বলতে হবে। সেই কথা বলার জন্য যে বিষয়টা জানা দরকার সেটা হলো আমরা যুদ্ধ করব কার সাথে, সেটার ফয়সালা হওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলছেন আমাদের যুদ্ধের প্রস্তুতি লাগবে, আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, তিনি কি বাংলাদেশের কোনো পক্ষের হয়ে যুদ্ধ জড়ানোর প্রস্তুতির কথা বলেছেন? বাংলাদেশ ভারত এবং পাকিস্তানের বিরুদ্ধে এই মুহূর্তে যুদ্ধ লাগলে ডক্টর ইউনূসের নেতৃত্বে সেনাবাহিনী কি সেই যুদ্ধে জড়াবে কিনা তার নির্দেশনায়? জড়ালে কার পক্ষ হয়ে যুদ্ধ জড়াবে? তারা কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে? ধরে নিলাম পাকিস্তান আমাদের সীমান্ত থেকে অনেক দূরে, পাকিস্তানের সাথে যুদ্ধ করার কোন রকম ইচ্ছা কিংবা কোন রকম সুযোগ নেই। তাহলে তো একটাই সুযোগ, সেটা হলো ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কিভাবে? ভারত যেহেতু পশ্চিম পাকিস্তানের ওই অংশে আক্রমণ করবে এবং আমাদের সীমান্তে যদি কোনো আঘাত আসে কিংবা আমরা যদি এই যুদ্ধে জড়াতে চাই, বাংলাদেশের সেনাবাহিনীকে প্রস্তুত রাখার কথা বলছে, তাহলে যুদ্ধটা তো ভারতের সাথেই হবে। সহজ হিসাব। আপনাদের ভিতরে যাদের অতি জাতীয়তাবাদের উন্মাদনা তুঙ্গে, তারা হয়তো বলতে পারবেন যে হ্যাঁ, ভারতের সাথে আমরা যুদ্ধ করব, আমরাও দেখিয়ে দিব, আমরা দেখিয়ে দিব ভারতের সাথে যুদ্ধ করব। এইগুলো আমার হিসেবে খুবই পপুলিস্ট কথা, আমার হিসেবে খুবই বালক সুলভ চিন্তা। সারা পৃথিবী চেষ্টা করে যে যুদ্ধ ছাড়া কিভাবে একটি রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ যুদ্ধ যদি একবার বাঁধে সেই যুদ্ধ শেষ হয় না, যুদ্ধকে শেষ করা যায় না। যায় না বলেই ইউক্রেনে একবার আক্রমণ করে রাশিয়া আটকে আছে, অনেকবার চেষ্টা করছে সেখান থেকে বেরিয়ে আসছে সম্মানজনকভাবে। সম্মানজনক মানে তারা যে অংশগুলো দখল করে রেখেছে সেগুলোর একটা হিস্সা ফায়সালা নিশ্চিত করে তারা বেরিয়ে আসতে চায়, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার সুযোগ নেই। নেই বলেই ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের মধ্যে টানাটানি আপনারা দেখছেন। আফগানিস্তানে আক্রমণ করেছিল যুক্তরাষ্ট্র, সেই যুক্তরাষ্ট্রের ছয় ট্রিলিয়ন ডলার আফগানিস্তান এবং ইরাক যুদ্ধে ব্যয় হয়, যুক্তরাষ্ট্রের অর্থনীতি পঙ্গু প্রায়। তারা সেই যুদ্ধ থেকে বেরিয়ে আসছে অনেক নাকে খত দিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন আফগানিস্তানে আবার তালেবানের হাতে ক্ষমতা গিয়েছে।
ইরাকে এখন যদিও অন্য সরকার আছে, তবুও সেখানেও একটা সার্বক্ষণিক উত্তেজনা, মার্কিন স্থাপনাকে কেন্দ্র করে আঘাত, নানান রকম দুশ্চিন্তা এগুলো আছে। ইরাকে যুদ্ধ না থাকলেও সেই যুদ্ধ ছড়িয়ে পড়েছে, আপনারা কিছুদিন আগেও দেখেছেন সিরিয়া এবং অন্যান্য জায়গায়। এখন যুদ্ধ চলছে প্যালেস্টাইন এবং ইসরায়েলের বিরুদ্ধে। হামাস আক্রমণ করেছে ইসরায়েলকে, তাদের স্বাধীনতার স্বপ্ন, অনেক দিন ধরে লালায়িত স্বপ্ন, সেগুলো ভণ্ডুল করে রেখেছে। জমি, মাতৃভূমি, কবরস্থান দখল করে রেখেছে। পশ্চিম তীরে আক্রমণ চালাচ্ছে। গাজায় তো একটা পৃথিবীর বৃহত্তম বা কারাগার হিসেবেই এটা আখ্যায়িত করা হয়। তো সেই গাজা থেকে যখন আক্রমণ করা হলো ইসরায়েলের ভূখণ্ডে, আমরা সবাই চাই, আমি নিজেও চাই যে ইসরায়েলের পতন হোক, কিন্তু এত বিশ্ব বাস্তবতা তো এত সহজ না। একবার যুদ্ধ শুরু হয়েছে, সেখানে এখন পর্যন্ত অন্তত ষাট হাজারের বেশি নরনারী, বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা নিহত হয়েছেন। মানুষ গাজা নামক শহরটাকে প্রায় মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। এখনো চলছে সেখানে প্রতিদিন। আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এই ধ্বংসযজ্ঞের প্রতিবাদে। আমি ঘটনাগুলো বললাম এই কারণে, যখন যুদ্ধ শুরু হয়, যুদ্ধ শুরু করা সহজ, যুদ্ধ শেষ টানা সহজ না। এর চড়া প্রতিদান দিতে হয়। যুক্তরাষ্ট্রকে বছরের পর বছর ধরে প্রতিদান দিতে হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে, অর্থনীতিতে। ডোনাল্ড ট্রাম্প বাধ্য হয়ে বলছে যে I am not the president of the world, আমি যুক্তরাষ্ট্রকে দেখবো খালি, কেননা তাদের সিক্স ট্রিলিয়ন ডলার নাই হয়ে গেছে যুদ্ধের সামলাতে, যুদ্ধকে চালিয়ে রাখতে। এবং তারা একটা যুদ্ধ শুরু করে সেখানে শেষ করতে পারেনি, শেষ করেছে আফগানিস্তানে, একবারে কাপুরুষের মতো সবকিছু পালিয়ে তারা যুক্তরাষ্ট্রে আসছে। যাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল সেই তালেবানদের হাতে ক্ষমতা দিতে তারা বাধ্য হয়েছে। তো এত সহজ যুদ্ধ, ভারত পাকিস্তানকে যুদ্ধ উন্মোদনের কথা বললেই যুদ্ধ জড়াবে? তারা কি জানে না যে যুদ্ধ একবার শুরু করলে শেষ করা যায় না? তো সেরকম একটা জায়গায় বাংলাদেশের অবস্থান তৃতীয় পক্ষের কোনো একটা রাষ্ট্র হিসেবে শান্তির কথা না বলে প্রকাশ্যে একজন রাষ্ট্রপ্রধানের মুখ থেকে যখন যুদ্ধের প্রস্তুতির কথা বলা হয়, সেটার রিপার্কেশন আছে, সেটার ইমপ্লিকেশন আছে, সেটার সুদূর প্রসারী একটা প্রভাব আছে। এই প্রভাব পড়বে পররাষ্ট্রনীতিতে, এই প্রভাব পড়বে সামরিক বাহিনীতে যারা আছেন, এই প্রভাব পড়বে রাজনৈতিক নানান হিসাব নিকাশে। কেননা যুদ্ধ শুরু করার জন্য কিংবা যুদ্ধ করার নেতৃত্ব দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করেননি। তার যে মূল কাজ জুলাই গণহত্যার বিচার, কোনো অগ্রগতি নেই। প্রতিনিয়তই আমরা সংবাদ দেখছি যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের আমলের সুবিধাভক্তরা সরকারের বিভিন্ন জায়গায় এমনভাবে জেঁকে বসে আছে, বাংলাদেশের মন্ত্রণালয়গুলোর মধ্যে অন্তত চব্বিশটি মন্ত্রণালয়ের সচিব আওয়ামী সমর্থিত সচিব।
এই বম নিয়ে, অর্থাৎ আওয়ামী লীগের দোসর সচিব আমলাতন্ত্র নিয়ে সরকার চালাচ্ছে ডক্টর ইউনূস, যেখানে আওয়ামী লীগের গণহত্যার বিচারের প্রশ্ন সমাধান আসছে না, আওয়ামী লীগ রাজনীতি করতে কি পারবে কি পারবে সে বিষয়ে সিদ্ধান্ত না, ডক্টর ইউনূস আছেন যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য। দুই দেশ পাকিস্তান ভারতের যুদ্ধ হলে তাদের অর্থনীতির বারোটা তো বাজবেই। একবার চিন্তা করুন যে পারমাণবিক ক্ষমতাধর দেশের কোনো একটি, তাদের কোনো একটি লক্ষ্যবস্তু যদি ঢাকা হয়, যুদ্ধ উন্মাদনার কথা শুনে আপ্লুত হচ্ছেন, ইউটিউবে ভিডিও দেখছেন কিংবা অন্য অন্য বিষয়ে যারা খুব প্রমোদ গুনছেন, একবার ভাবুন তো কোথায় যে পরিস্থিতি দাঁড়াবে। সে জায়গায় আমরা কি যুদ্ধের পক্ষে দামামা বাজাবো, নাকি আমরা শান্তির কথা বলবো, আমাদের আয়ত্তের বাইরে যেয়েও দুই পক্ষকে বোঝানোর চেষ্টা করব যে না, এবং সেই বোঝানোর সমস্ত রকম ক্রেডিবিলিটি, অবস্থান অর্জন।